আমরা যখন নতুন কিছু স্টার্ট করি তখন আমাদের মাথায় একটা থট আসে যে মানুষ কি বলবে, আমরা যদি এইটা করি তাহলে মানুষ কি বলবে, আমরা যদি ওইটা করি তাহলে মানুষ কি বলবে, আমি যদি এইভাবে ভিডিও মেক করি তাহলে মানুষ কি বলবে। আসলে এই মানুষ কি বলবে এই থটটা, এই চিন্তাটার কারণে আমরা ডিমোটিভেট হয়ে যাই। আসলে মানুষ অনেক কিছুই বলে, মানুষ তোমাকে অনেক কিছুই বলবে, মানুষ তোমাকে ডিমোটিভেট করবে, মানুষ তোমাকে বলবে তুই পারবি না, মানুষ তোমাকে বলবে তোর দ্বারা এটা হবে না, মানুষ তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে, অনেক কিছুই বলবে মানুষ। কিন্তু তুমি যখন তোমার প্যাশন ফলো করবে, তুমি যখন তোমার স্বপ্ন পূরণের জন্য লেগে থাকবা, তখন যখন তুমি ওই প্যাশন ফলো করার কারণে বা ওই স্বপ্নটা যখন তুমি পূরণ করে ফেলবা এবং তুমি তোমার লাইফে সাকসেসফুল হয়ে যাবা, তখন দেখবা ওই মানুষগুলাই কিন্তু তোমার পিছনে ছুটছে, ওই মানুষগুলাই দেখবা যে তোমার তোমাকে এসে মানে মাথায় তুলে রাখছে। এজন্য মানুষের কথায় ডিমোটিভেট হওয়া যাবে না। আমার প্যাশন আমি ফলো করব, আমার স্বপ্ন আমি পূরণ করব, যে যাই বলুক কানে নেওয়া যাবে না।